কত তুমি পাওয়ারফুল হও, তোমার আর্মি আছে, তোমার ব্যবসায়ীরা আছে, তোমার অধীনে জুডিশিয়ারি, তোমার অধীনে সমস্ত প্রশাসন, তোমার প্রতিবেশী ভারত, কিন্তু জনতার গণবিস্ফোরণের মুখে হয় তোমাকে পালাতে হবে, ছেলে মেয়েরাই তাদেরকে প্রতিহত করবে। এর জন্য ইরান ভাই রাজনৈতিক দলেরও কোনো কিছু বলতে হবে না। আওয়ামী লীগ এখন পর্যন্ত জনধিকৃত, তো সুতরাং আওয়ামী লীগের কর্মসূচিকে এত গুরুত্ব দেওয়ারও কিছু নেই, এটি নিয়ে বেশি আলোচনা করারও কোনো স্কোপ নেই। তারা খুনি, তারা দেশের সংবিধান লঙ্ঘন করেছে। আন্তরিক শুভেচ্ছা। আপনি প্রথমেই ফেব্রুয়ারি মাসে দুটি দলের কর্মসূচির কথা বলেছেন, ঘোষণাপত্রের কথা বলেছেন। ফেব্রুয়ারি আমাদের কাছে খুবই আবেগতাড়িত মাস। ফেব্রুয়ারি আমাদের bangladesh এর জাতিসত্তার পরিচয় উন্মোচনের মাস। ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। আমরা আমাদের অন্ধ দলীয় রাজনীতি 21শে ফেব্রুয়ারিকেও আমরা অনেক সময় কলঙ্কিত করেছি। আমার মনে আছে, আমি তখন স্কুলের ছাত্র, আমি স্যালুট জানাই তদানীন্তন সমস্ত ছাত্র সংগঠনের। 84 সালে একটা খুব কুৎসিত ছবি টাঙানোর প্রতিযোগিতা হয়েছিল শেখ মুজিবুর রহমান সাহেব এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছবি টাঙানো নিয়ে, এবং সেখানে শহীদ মিনারে একজন মারাও গিয়েছিল। এবং তারপরে সর্বদলীয় ছাত্র ঐক্য বা ছাত্র সংগ্রাম পরিষদ, বিএনপি ছাত্র সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র দল সহ সকল ছাত্র সংগঠন তারা সিদ্ধান্ত নিল যে শহীদ মিনারের দায়িত্বভার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেবে এবং শহীদ মিনারে কোনো নেতারই ছবি থাকবে না। এইটা আমি এই কারণে বললাম, সামনে 21শে ফেব্রুয়ারি আসছে, আমাদের বর্তমানও ওই চেতনায় আমাদেরকে উজ্জীবিত হতে হবে। এবং আপনি জানেন, আপনি নিশ্চয়ই জানেন, আমার অন্য আলোচকরাও জানবেন, আমাদের মহান ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল কিন্তু ছাত্র ওই 52-র আমার পূর্বসূরি ছাত্র নেতাদের কোনো দলীয় রাজনৈতিক বিশ্বাসের জন্য না, বরং ওই সময়কার নেতৃত্ব দানকারী দুইটি রাজনৈতিক দল, অর্থাৎ পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ এবং পূর্ব পাকিস্তানের কমিউনিস্ট পার্টি, দুটি রাজনৈতিক দলেরই অফিসিয়াল সিদ্ধান্ত ছিল 20শে ফেব্রুয়ারি রাতে যে আগামীকাল 144 দিয়েছে, এটা খুব জানা জরুরি, 144 ভাঙা যাবে না। পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের কারণ ছিল যে সামনে নির্বাচন আছে, নির্বাচন করবে। আর পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টির সিদ্ধান্ত ছিল যে এমনি পাকিস্তান আমলে পাকিস্তানে সাংঘাতিক নির্যাতন চলছে বামপন্থীদের উপরে, 144 ব্রেক করলে আরো নির্যাতন বাড়বে। কিন্তু ছাত্ররা এই দুই রাজনৈতিক দলের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, এই যে আমরা যে বলতাম মারা গেছেন আমাদের ভাষা মতিন সাহেব, আব্দুল মতিন সহ সকল ভাষা আন্দোলনের সেদিনকার নেতারা একটি স্বাধীন ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের জাতিসত্তার উন্মেষ ঘটিয়েছিল। এবং সেই ধারাবাহিকতাতেই 62 66-তে রাজনৈতিক দলের আন্দোলন হয়েছিল, আবার 69-এর ছাত্র জনতার ঐক্য এবং মহান মুক্তিযুদ্ধ তো আমাদের সকলের মেলবন্ধন। 90-তে আমরা এরশাদকে হটানোর ক্ষেত্রেও রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ছাত্রদের একটা বিশাল ভূমিকা ছিল, সর্বদলীয় ছাত্র ঐক্য, সকল ছাত্র সংগঠন তদানীন্তনকালে। আর জুলাই 24 বা 36 যেটা বলি, জুলাই আগস্ট, সেটি তো আমাদের ছাত্র জনতার সকল দল মত নেতাদের, সকল শ্রেণী পেশার দেশপ্রেমী গণতন্ত্রে বিশ্বাসী মানুষদের একটা আন্দোলনের মেলবন্ধন। আমার এই আলোচনা কেন প্রাসঙ্গিক আপনার এই প্রশ্নের উত্তরের সঙ্গে? আমাদের একটা বিষয় খুব পরিষ্কার মনে রাখতে হবে যে জুলাই 36-এর বিপ্লব Bangladesh এর রাজনৈতিক দলগুলোকে দুটো মেসেজ দিয়েছে। একটা মেসেজ দিয়েছে আওয়ামী লীগ সহ 14 দল, ফ্যাসিবাদী শক্তিকে জাতীয় পার্টি, মানে এরশাদের নেতৃত্বাধীন যেটা বা তার ভাই এখন নেতৃত্ব দিচ্ছে জিএম কাদের সাহেব, সেটা হচ্ছে কত তুমি পাওয়ারফুল হও, তোমার আর্মি আছে, তোমার ব্যবসায়ীরা আছে, তোমার অধীনে জুডিশিয়ারি, তোমার অধীনে সমস্ত প্রশাসন, তোমার প্রতিবেশী ভারত, কিন্তু জনতার গণবিস্ফোরণের মুখে হয় তোমাকে পালাতে হবে নতুবা গ্রেপ্তার হতে হবে। এবং সেটি শেখ হাসিনার হয়েছে, পালিয়ে গেছেন তিনি, অন্যান্যরা কেউ গ্রেপ্তার হয়েছে, কেউ পরে পালিয়েছে। আর এই একই রাজপথের আন্দোলনের শক্তি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে মেসেজ দিয়েছে যে আমরা তোমাদের ব্যানারের নিচে দাঁড়িয়ে আন্দোলনে আসিনি, আমরা এসেছি ছাত্র জনতার আন্দোলনে। অর্থাৎ এই জুলাই 36-এর এই বিপ্লবটি ক্লাসিক বিপ্লব, সত্যিকার অর্থে গণঅভ্যুত্থান, যে পার্টিকুলার কোন রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি, জোটের নেতৃত্বে হয়নি। রাজনৈতিক দল, জোট, নেতৃত্ব সবাই ছিল, কিন্তু ছাত্র জনগণ, মেহনতি মানুষ, রাজনৈতিক নেতা, কর্মী, গণতন্ত্রী বিশ্বাসী সবাই এসেছিল যে জনতা, অর্থাৎ Bangladesh এর মালিক, যে আমাদের রাজনীতিবিদরা প্রায় বলে, সেই মালিকদের উত্থান ঘটেছিল আপনার জুলাই আগস্টে শেখ হাসিনার 15 বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে। তো সুতরাং এটি আমরা যদি বুঝতে না পারি তাহলে আমরা আবারও ইতিহাসের চোরাবালিতে আটকে যাব। এবং আমি আরেকটা কথা বলি, একজন আইনজীবী হিসাবে না, একজন নাগরিক হিসাবে বা সকল গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, আমাদের রাজনৈতিক নেতারা, রাজনৈতিক দলগুলো যদি তাদের নেতা, নেতাদের পরিবার এবং দলের স্বার্থকে উপেক্ষা করে Bangladesh এর স্বার্থকে সর্বাগ্রে গুরুত্ব দিতে না পারে, তাহলে কিন্তু সবার ভাগ্যে কোনো না কোনো সময় 5ই আগস্ট কলাপাতায় শুয়ে থাকা, ভারতে নদী সাঁতরিয়ে পার হওয়া, এগুলো ঘটবে। সে কারণেই আমি আমার সাবেক আমার পূর্ববর্তী বক্তা অগ্রজ শ্রদ্ধেয় বক্তা সাকিব আলী সাহেবের সঙ্গে আমি খানিকটা একমত, খানিকটা দ্বিমত। যে আওয়ামী লীগ কি আপনি বলছেন, আওয়ামী লীগের কর্মসূচিকে এত গুরুত্ব দেওয়ারও কিছু নেই, কারণ আওয়ামী লীগ একটা পতিত পলায়নকৃত দল, তারা কাগুজে বাঘের মতো আছে। আওয়ামী লীগের কর্মসূচি কোথায় করবে প্রেস সচিব সাহেবেরও এটা বলার কোনো প্রয়োজন ছিল না। যে কোনো পাড়ার ছেলে মেয়েরাই তাদেরকে প্রতিহত করবে, এর জন্য ইরান ভাই রাজনৈতিক দলেরও কোনো কিছু বলতে হবে না। আওয়ামী লীগ এখন পর্যন্ত জনধিকৃত, তো সুতরাং আওয়ামী লীগের কর্মসূচিকে এত গুরুত্ব দেওয়ারও কিছু নেই, এটি নিয়ে বেশি আলোচনা করারও কোনো স্কোপ নেই। তারা খুনি, তারা দেশের সংবিধান লঙ্ঘন করেছে, দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরে দিয়েছে। আমি সাকিব আলী
কিন্তু কোর্টেই তো